আজকের ভিডিওতে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক NOR gate দিয়ে NAND gate বাস্তবায়ন নিয়ে আলোচনা করব। এরকম প্রশ্ন কিন্তু তোমাদের বিগত বছর বোর্ড প্রশ্নে অনেক আসছে, তোমাদেরও কিন্তু আসবে। তো দেখো এখানে আমাদের কি বলছে, NOR gate দিয়ে NAND gate বাস্তবায়ন। তো এটা দেখো, এটা হলো আমাদের NOR গেটের প্রতীক, এটা হলো আমাদের NAND গেটের প্রতীক বা চিত্র, যে যেটাই বলো। দেখো আমাদের কি বলছে, NAND গেটকে বাস্তবায়ন করতে বলছে না, আমরা এখানে NAND গেটের আউটপুটটা লিখে নেব। আমাদের NAND গেটের আউটপুটটা কি? আমাদের NAND গেটের আউটপুটটা হলো y সমান AB whole not, y সমান কি AB whole not, R AB কিন্তু তোমার গুণ আকারে আছে। তো দেখো এখানে আমাদের কি বলছে, NOR gate দিয়ে বাস্তবায়ন করতে বলছে। দেখো আমাদের NOR gate কিন্তু যোগ করতে পারে, আমাদের NOR gate কি, আমাদের NOR gate যোগ করতে পারে, আর আমাদের এখানে NAND gate আছে গুণ আকারে। তো আমাদের এখন কি করতে হবে, এটাকে সরল করে আমাদের যোগে আনতে হবে। তো এটাকে আমরা যোগে কিভাবে আনতে পারি, আমরা ডি মর্গান সাহেবের প্রথম সূত্র অনুযায়ী জানি। দেখো AB whole not সমান A not plus B not, গুণ থেকে কি যোগ হয়, সেটা এখানে কি হবে A not plus B not. তো এখন দেখো আমাদের NOR গেটের আউটপুটে কিন্তু একটি হোল not ছিল, আমাদের তো এখানে হোল not আসেনি। আমরা এখানে কিভাবে হোল not আনতে পারি, আমরা এখানে লিখতে পারি A not plus B not, আর উপরে আমি দুইটি হোল not দিয়ে দিতে পারি। দুইটি হোল not আমি এই জন্যই দিতে পারি কারণ আমরা বুলিয়ানের সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী জানি যে এর উপর দুইটি হোল not মানে কি একটিও না, অর্থাৎ কোনো সংখ্যার উপর দুইটি হোল not থাকা মানে একটিও না। তো দেখো এখানে আমি একটি হোল not দিতে পারবো না, একটি হোল not আমি কি জন্য দিতে পারবো না, এটা আমি তোমাদেরকে একটু পরে যখন আমি চিত্রটা আঁকবো তখন আমি তোমাদেরকে দেখাবো। এখন যদি আমি তোমাদেরকে ওইটা বুঝাই তোমরা বুঝবে না। তো দেখো এখন আমরা কি করতে পারি, এখানে আমাদের ইনপুট কয়টা, এখানে কিন্তু আমাদের ইনপুট দুইটা, সেহেতু আমরা এখানে দুইটা দাগ দিতে পারি, এ আর বি লিখে আমরা এখানে এই যে সোজা করে দুইটা দাগ দিয়ে দিব। দেখো এখানে আমাদের কি আছে, এ নট. আমরা কিন্তু এ থেকে not gate ব্যবহার করলে আমরা এ নট পেয়ে যেতাম, কিন্তু আমাদের সেটা করা যাবে না। কেন করা যাবে না, আমাদের কি বলছে, আমাদের কিন্তু NOR gate দিয়ে NAND gate বাস্তবায়ন করতে বলছে, সেহেতু আমাদের NOR gate দিয়ে আমাদের এ নটটা আনতে হবে। NOR gate দিয়ে আমরা এ নটটা কিভাবে আনবো, আমরা এই যে এ থেকে একটা ইনপুট নিব, আর এই যে এখানে আমি কি করব, NOR গেটের চিত্রটা এঁকে দিব। NOR গেটের চিত্রটা এখানে আমি কি করব, এঁকে দিব। NOR gate কিন্তু তোমার OR gate এবং NOT gate মিলিত হয়ে তৈরি হয়েছে। এই কার্ভের মতো অংশটুকু দ্বারা তোমার OR গেটকে বোঝানো হয়, আর এই গোল বৃত্তের মতো অংশটুকু দ্বারা কিন্তু তোমার NOT গেটকে বোঝানো হয়। এখানে দেখো NOR gate কিন্তু তোমার একটি ইনপুটে কাজ করতে পারে না, ওকে কিন্তু সর্বনিম্ন তোমার দুইটা ইনপুট দিতে হবে। আর একে যদি আমি দুইবার ইনপুট না দেই তাহলে কিন্তু আমি এ নট পাবো না। আমি এই যে এখান থেকে আমি আরেকটা ইনপুট দিব। এখন তোমাদের প্রশ্ন, একে তো দুইবার ইনপুট দিলে এই এর থেকে আরেকটা ইনপুট দেওয়া দরকার। আপনি এখান থেকে কি জন্য দিয়েছেন? আমি এখান থেকে এই জন্যই দিয়েছি। আমি তোমাদেরকে একটি উদাহরণের মাধ্যমে বোঝাই। ধরো তোমাদের একটা বাসায় চারটা রুম আছে। এখন তুমি চারটা রুমের জন্য কি চারবার কারেন্টের খুঁটি থেকে লাইন টানবে, নাকি একটি লাইন টেনে তারপর তুমি চারটা রুমে সংযোগ দিবে? তুমি কিন্তু একটি লাইন টেনে তারপর চারটা রুমে সংযোগ দিবে। আমিও এ থেকে যেহেতু প্রথমে একটা ইনপুট নিয়েছি, সেহেতু আমি আর এই এর কাছে আর আসবো না। আমরা এই এ থেকে আমরা আরেকটা ইনপুট নিব। এই এ থেকে এ আমরা দুইবার যেহেতু ইনপুট দিয়েছি, অর গেটের কাজ হচ্ছে হলো যোগ করা। শুধু ও কি করবে, এ অর এ করবে, অর্থাৎ এই যোগটাকে অর বলা হয়। আর দেখো এই নট গেটের কাজ হচ্ছে হলো উপরে একটা বার এনে দেওয়া, সেহেতু এখানে একটা বার হবে। জানো যে এর সাথে যদি তুমি এ যোগ করো তাহলে কি হবে, এ হবে। সেহেতু আমি এখানে এ এর সাথে এ যোগ করে এ পাই, আর এই নটটা এখানে চলে আসবে। তাহলে কি আমি এ নট পাইছি? দেখো আমি কিন্তু এ নট পেয়ে গিয়েছি। তো আমি সেম ভাবে এই বি নটটাকে বের করে নিব। আমি কি করব, বি থেকে একটা ইনপুট দিয়ে নর গেটটা এঁকে দিব। নর গেটটা এঁকে দেওয়ার পর এই যে এখানে আউটপুট পাবো, আর আমি এখানে এই বিটাকে আমি দুইবার ইনপুট দিয়ে দিব। আমার দেখো এখানে চিত্রটা কিন্তু একটু বাঁকা হয়েছে, তোমরা বাঁকা করো না। আমি কিন্তু তোমাদের একটু ভিডিওটা তাড়াতাড়ি বোঝানোর জন্য, তোমরা কিন্তু আবার লং ভিডিও দেখতে চাও না, তোমরা সবসময় চাও যে সহজে শিখতে এবং কম সময়ে ভিডিও দেখতে, সেহেতু আমি তোমাদেরকে একটু তাড়াতাড়ি করতে গিয়ে এরকম হয়েছে। দেখো এখানে আমি যেহেতু বি কে দুইবার ইনপুট দিয়েছি, সেহেতু আমি কিন্তু বি যোগ বি পাবো, অর্থাৎ বি অর বি। আইসিটির ভাষায় এই যোগটাকে অর বলা হয়। আর বি অর বি পেলাম এই অর গেটের কারণে। আর এই নট গেটের কাজ হচ্ছে হলো উপরে একটা বার এনে দেওয়া, সেহেতু এখানে একটা বার আসবে। আর বি এর সাথে বি যোগ করলে তোমার বি হবে, এই নটটা এখানে চলে আসবে। এখন আমি কি করব, এই যে এই দুইটা আরেকটু বড় করে দিব। এই যে দেখো আমি আরেকটু বড় করে দিলাম। দেখো এখানে আমাদের কি আছে, A not plus B not. তো আমি এখানে কি পেলাম, এ not R B not পাইলাম। এখানে কিন্তু আমাদের প্লাস বাকি আছে, তারপর হোল not বাকি আছে। এখন আমি কি করতে পারি, এখন আমি এই দুইটাকে যদি আমি আবারও একটা নর গেটের ভিতরে ইনপুট দেই, তাহলে কিন্তু A not plus B not এবং উপরে একটা হোল not পাই। কিভাবে পাই আমি তোমাদেরকে দেখাই। এই যে এই দুইটা মানকে একটু কাছাকাছি আনবো, কাছাকাছি এনে এই যে দেখো, এই যে এখানে আমি নর গেটটা এঁকে দেব। এখানে আমি কি করব, নর গেটটা এঁকে দেব। নর গেটটা যদি আমি এখানে এঁকে দেই তাহলে কিন্তু দেখো আমাদের এখানে কি আসে, এ নট. এখানে তুমি এ not K input দিয়েছো, সেহেতু এখানে এ নট আসবে। অর গেটের কাজ হচ্ছে হলো যোগ করা, সেহেতু এখানে যোগ, আর এই যোগটাকে বলা হয় অর। আর এখানে যেহেতু তুমি বি not K input দিয়েছো, সেহেতু এখানে বি not আসবে। আর দেখো এই যে এই অর গেটের কারণে আমরা এখানে যোগটা করেছি। আর দেখো এই গোল বৃত্তের মতো অংশটুকু দ্বারা কিন্তু তোমার নট গেটকে বোঝানো হয়েছে। নট গেটের কাজ হচ্ছে উপরে একটা বার এনে দেওয়া, সেহেতু এখানে একটা বার আসবে। এখন দেখো কি আসছে, A not plus B not, আর উপরে একটা হোল not এসেছে। আমাদের কিন্তু এখন আরেকটা হোল not বাকি আছে। তোমরা সবাই জানো আমরা যদি একই ইনপুট দুইবার দেই নট গেটের ভিতরে, তাহলে কিন্তু আমরা উপরে একটা নট পাবো। সেহেতু আমরা এখন কি করতে পারি, এই ইনপুটটাকে যদি আমরা আবারও নর গেটের ভিতরে দেই, তাহলে কিন্তু আমরা এখানে উপরে আরেকটা হোল not পেয়ে যাব। সেহেতু এই যে এখানে আমি কি করব, আরেকটা নর গেটের চিত্র এঁকে দিব। এই যে এখানে আমি আরেকটা নর গেটে কি চিত্র এঁকে দিব। দেখো নর গেট কিন্তু তোমার একটা ইনপুট দিলে হবে না, নর গেটে তোমার কমপক্ষে দুইটা ইনপুট দিতে হবে, একটা ইনপুট দিলে ও কাজ করবে না। দেখো এই যে আমি এই A not plus B not whole not এটাকে আমি দুই ভাগে ভাগ করে নর গেটের ভিতরে দিয়ে দেব, কারণ তুমি যদি একটা ইনপুট দাও নর গেট কিন্তু তোমার কাজ করবে না। আর এটা কিন্তু তুমি তারই ধরতে পারো, এই তারটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নর গেটের ভিতরে দিয়ে দিয়েছি। তো এখন আমি কি পাবো, দেখো A not plus B not উপরে একটা হোল not. দেখো আমরা যেহেতু একই ইনপুটকে দুইবার দিয়েছি, সেহেতু এই অর গেটে কাজ হচ্ছে না যোগ করা, সেহেতু ও কি করবে, যোগ করে ফেলবে। এই যে দেখো সেহেতু ও যেহেতু যোগ করবে, আমরা যেহেতু এই A not plus B not R whole নটকে আমরা দুইবার ইনপুট দিয়েছি, দেখো এখানে একবার ইনপুট দিয়েছি, এখানে কিন্তু আমি আরেকবার ইনপুট দিয়েছি, সেহেতু ও দুইবার এটাকে ব্যবহার করবে, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিবে, সেহেতু A not plus B not উপরে একটা হোল not. এখন দেখো আমাদের কিন্তু এইটাকে ও যোগ করেছে অর গেটের কারণে, আর এই গোল বৃত্তের মতো অংশটুকু দ্বারা কিন্তু তোমার নট গেটকে বোঝানো হচ্ছে। নট গেটের কাজ হচ্ছে হলো উপরে একটা বার এনে দেওয়া, সেহেতু এখানে একটা বার আসবে। এখন দেখো তুমি যদি এই দুইটাকে যোগ করো, দেখো A not plus B not, A not plus B not, আর উপরে একটা হোল not, এখানে উপরে একটা হোল not আছে। এখন যদি তুমি এই দুইটাকে যোগ করো, কারণ আমরা জানি একই জিনিস যদি আমরা যোগ করি, যেহেতু এ যোগ এ সমান এ হয়, সেহেতু আমি কি A not plus B not উপরে whole not plus A not plus B not আর এই যে উপরে এই একটা হোল not, এই দুইটাকে যদি আমি যোগ করি, অর্থাৎ একই কিন্তু দুইটা, এই দুইটাকে যোগ করলে আমি কিন্তু A not plus B not আর উপরে একটা হোল not পাবো। কারণ এই যে দেখো এখানেও একটা হোল not ছিল, এখানেও একটা হোল not ছিল, আর এখানে A not plus B not, A not plus B not, অর্থাৎ একই জিনিস কিন্তু ছিল। দেখো এই যে এই দুইটার দিকে তুমি একটু খেয়াল করো, এই দুইটা কি একই জিনিস না? একই জিনিস। আর দেখো এই উপরের হোল নটটা কিন্তু এখানে এসে পড়বে। তাহলে দেখো আমাদের এই মানটা দেখো A not plus B not R double whole not, আর দেখো এখানে A not plus B not আর উপরে ডাবল হোল not. তাহলে কি এই দুইটা কি আমাদের মিলছে না? যেহেতু আমাদের মিলছে সেহেতু আমাদের বাস্তবায়নটা হয়ে গেছে। তাহলে তোমরা খুব সহজে নর গেট দিয়ে ন্যান্ড গেট বাস্তবায়নটা শিখে নিলে। তাহলে তোমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের পরবর্তী ভিডিওতে আমি যেহেতু সৃজনশীল নিয়ে আলোচনা করব, সেহেতু তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে ওই ভিডিওটা তোমাদের কাছে চলে আসবে। তাহলে তোমাদের মাঝ থেকে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।